আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের গ্রামে কিন্তু ধান কাটা শেষ, আপনারা দেখছেনই অন্য ভিডিওতে কিন্তু আপনারা সবাই দেখছেন যে আমাদের গ্রামে ধান কাটা শেষ। তো আমাদের যারা ধান কাটে আমরা বাগালু কই, তো ওরা সবাই আমার শ্বশুরের কাছে আবদার করছে যে ওদের একদিন খাওয়াইতে হইব, কারণ ওরাই ধান লাগায় আবার ওরাই ধান কাইটা বাড়িতে আইনা দেয়। তো ওদের কিন্তু আবদার করাটা স্বাভাবিক। তো আমার শ্বশুরও তাতে কিন্তু মতামতটা জানাইছে যে ঠিক আছে, তোমরা যেহেতু আবদার করছো তো তোমাদেরকে খাওয়ানো হইব। তো আজকে ভাবতেছে খাওয়াইবো, আজকে সবাই দাওয়াত করছে, তো আজকে খাওয়াইবো, তাদের জন্য আজকে রান্না বাড়া করা হইব। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে রান্না করার মধ্যে দেশি মুরগির ডিম বোনা, আর হইতেছে ব্রয়লার মুরগি যেটা আছে ওইটা, ব্রয়লার মুরগির মাংস, আর হইতেছে গা মসুর ডাল। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবো। আর আপনারা কোন এলাকায় কিভাবে খাওয়ান ওদেরকে অবশ্যই কমেন্টে জানাইবেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগে তাও জানাইবেন। তো এখন যাই যাই রান্না বাড়ার কাজ শুরু করি, কারণ আমাদের তো সব করতে হইব। আমার শাশুড়ি হিসেবে বয়স্ক লোক, তো আমরা দুই, আমি আর বড় ভাবি দুইজনে মিলাই সব কিছু করাম। তো দেখতে থাকেন।
আজকে আমাদের বাড়িতে অনেকগুলা মেহমান আসবে, তো মেহমানদের জন্য রান্না করা হইব এই যে দেশি মুরগির ডিম ভুনা, আর হইতেছে মুরগির মাংস, আবার ডাউল। এগুলা কিন্তু সব আমার ঘরের দেশি মুরগির ডিম। তো ডিমগুলা কিন্তু নগদ নগদ ডিম, মানে কালকে পারছে আজকে সিদ্ধ করে নিছি, এই জন্যই কিন্তু ডিমগুলো ভালোভাবে ছোলা যায় নাই।
এই জায়গায় নেওয়া হয়েছে যে দুইটা ব্রয়লার মুরগি, দুইটা মুরগির ওজন কিন্তু 5 কেজি। তো প্রথমে আমি ডিমগুলো এই যে লবণ আর তেল দিয়া ভাজা লইতাছি। তো আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি উঠায় নিচ্ছি। আর এই ডিম ভাজা তেলের মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ, রসুন, আদা বাটা। এখন আমি আদা বাটা আর পেঁয়াজ রসুন সব কিছু খুব ভালোভাবে ভাজি করে নিতেছি, যেন কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুন ভাজাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে হলুদ মরিচ মশলাপাতি যা লাগে সব কিছু দিয়ে ভাজি করে নিতেছি। আমি ডিম বোনা করতে করতে এদিক দিয়ে বড় ভাবি মুরগির মাংস কাইটা নিতে আছে পিস পিস কইরা। তো এই জায়গায় কিন্তু দুইটা মুরগি কাটতে অনেকটা সময় লাগতেছে বড় ভাবির, আর বড় ভাবি কিন্তু খুব সুন্দর করে মুরগি কাটতে পারে। তো উনি কিন্তু খুব সুন্দরভাবে মুরগিগুলো খুব বেশি বড় না বেশি ছোটও না, এরকম সাইজ করে আর কি পিস করতেছে। কারণ মেহমান কিন্তু অনেকজন আছে, অনেকগুলা মানুষ আইব। যারা ধান কাটে ওরাই হইতেছে গা 8-9 জন মানুষ, আবার আমরা বাড়িতে অনেক মানুষ আছি। তো সবার জন্যই কিন্তু রান্না করা হইতাছে। তো আপনারা দেখেন আমরা কিভাবে গ্রামের মানুষ মেহমানদের আপ্যায়ন করি।
তো শীতের রাতে রান্না করতে, মুরগি কাটতে অনেক ভালো লাগতেছে কিন্তু তারপরে আবার মেহমানদারি করতে হইব। তো আমরা কিন্তু মেহমানদেরকে ভালোভাবে আপ্যায়ন করি, আপনারা দেখতে থাকেন। আর বড় ভাবি কিন্তু একবারে মাংস কাটতে কাটতে ক্লান্ত, কিভাবে কাটবো কি করব না করব একবারে দিশা পাইতেছে না, তাই জন্য হাতে হাতে কাটতেছে। আবার শীত অনেক, ঠান্ডা লাগতেছে, এই জন্য আরো একটু দেরি হইতাছে মাংসগুলা কাটতে। তো দেখেন পিসগুলা কিন্তু ভাবি বড় বড় করে কাটছে। তো ভাবি এদিক দিয়ে মুরগি কাটতে কাটতে আমার কিন্তু ওদিক দিয়ে ডিম বোনাগুলাও হয়ে গেছে। তো এই যে দেখেন আমার ডিম বোনা করা কিন্তু হয়ে গেছে। এখন ডিমগুলা আরেকটু লড়াইয়া চাড়াইয়া নামায় নিয়াম। ডিমের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, দেখাই তো মন চাইতেছে খাইয়া নেই, কিন্তু খাওয়া যাইব না, আগে মেহমান খাইবো তারপরে আমরা খাইয়াম। তো এই যে আমার ডিম বোনা হয়ে গেছে, এখন আমি নামাই নিচ্ছি, নামাই একটা বাটিতে নিয়ে নিতেছি। তো বাটিতে নেওয়া কিন্তু হয়ে যেতেছে। তো সবগুলা ডিমই কিন্তু আমি বাটিতে নিয়ে নিছি। এই যে, আর ডিমের কালারটা কিন্তু অনেক সুন্দর আইছে। আর এই যে দেখেন আমার ডিমের আসল চেহারা। আর এদিক দিয়ে কিন্তু বড় ভাবির মাংসগুলো কাটা হয়ে গেছে, কাটা শেষ। আর একবারে ভাবি কিন্তু অনেক খুশি, কারণ ভাবি এগুলো অনেক পছন্দ করে এই জন্য। আর এই যে দেখেন কতগুলো মাংস হয়েছে, পুরো 5 কেজি মাংস এই জায়গায়। এখন ভাবি মাংসগুলা খুব পরিষ্কার করে ধুয়ে নিব। ভাবি মাংসগুলো ধুইতে থাকুক, এদিক দিয়ে আমি যে মাংসের মধ্যে আলু দিয়াম, ওই আলুগুলাও আমি হলুদ আর লবণ দিয়ে খুব ভালোভাবে ভাজিয়ে নিতেছি, কারণ অনেক মেহমান আসবো তো এই জন্য ভাবলাম যে বড় আলু যেহেতু আছে ঘরে, তো কিছু আলু কাইটা দেই। তো আলুগুলো প্রথমে আমি ভাজিয়ে নিতেছি। আর এদিক দিয়ে বড় ভাবির মাংস ধোয়া শেষ। আমি কইলাম যে বড় পাতিল নিছি, পাতিলেই দিয়ে দেন, কারণ মাংসটা আজকে হাতে মাখায় রান্না করাম। এই জায়গায় কিন্তু অনেকগুলা মাংস, এই জন্য হাতে মাখায় বসাই দেই। পরে বলতেছে যে আচ্ছা মাংসটা হাতে মাখায় বসাই দাও। তো ভাবি কিন্তু খুব সুন্দরভাবে মাংসগুলো ধুইয়া একটা পাতিলে নিয়ে নিতেছে। এই যে সবগুলা মাংসই কিন্তু ধোয়া হয়ে গেছে। ধোয়া হইতে হইতে এদিক দিয়ে আমার আলুগুলাও ভাজা হয়ে গেছে। আমি চুলা থেকে নামাই নিচ্ছি আলু ভাজার কড়াইটা।
তো এই যে দেখেন আমার আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো এখন মাংস রান্না করার লাগে এই জায়গায় মাংস নিয়ে নিছি। তো মাংসের মধ্যে এখন আদা রসুন বাটা দিয়ে দেন, দিয়ে দিতেছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখন দিয়ে দিতেছি আদা বাটা। তো সবগুলো মশলা কিন্তু দিয়ে দিছি। এখন গুঁড়া মশলা যেগুলো আছে এগুলো দিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এখন দিয়ে দেব মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া একটু বেশি করে দিতেছি, কারণ ব্রয়লার মুরগির তরকারি যদি জাল না হয় তাহলে কিন্তু ভালো লাগে না। এখন দিয়ে দেব লবণ। তো আমি কিন্তু এই জায়গায় পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি। এখন দিয়ে দিতেছি ভাজা জিরার গুঁড়া। এই যে কিন্তু আমি 3 চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিছি। আর এখন দিয়ে দিতেছি ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিতেছি সয়াবিন তেল। তো সয়াবিন তেল একটা দিলাম, তারপরে কইলো ভাবি আর একটু দেও। তো এখন কিন্তু এই যে দিয়ে দিলাম তেজপাতা। এখন খুব ভালোভাবে হাত দিয়ে মাইখানে মাংসের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশাই নিতেছি, কারণ মাংসের সাথে মশলা যদি ভালোভাবে মিশানো না হয় তাহলে কিন্তু তরকারিটা খাইতে একদম ভালো লাগতো না। তো যত ভালোভাবে মাংসের সাথে মশলাটা মিশানো হইব ততই কিন্তু ভালো লাগবো খাইতে। তো ওই যে দেখেন আমি কিন্তু খুব ভালোভাবে একবারে কেসলায় কেসলায় বাট মশলার সাথে মাংসটা খুব ভালোভাবে কিন্তু মিশানো হয়ে গেছে। এই দেখেন কালারটা কি সুন্দর আইছে। তো আমি কিন্তু বেশ অনেকক্ষণ এই মাংসটা হাত দিয়ে একবার মাখাই নিতাছি, যেন মশলাটা ভিতর পর্যন্ত যায়, এই জন্য কিন্তু একটু বেশি সময় নিয়ে মাখাইতাছি। তো আমার মাংস মাখানো কিন্তু হয়ে গেছে। এখন দিয়া দেম এই যে কিছু আস্ত গরম মশলা। এখন আর গরম মশলাগুলো মাংসের সাথে মিশাই লইয়াম। এখন দিয়া দেম হাত ধুয়ে একটু পানি মাংসটা কষানোর জন্য। ওই যে আমার হাত ধুয়ে পানি দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন ডাইকা সরাসরি চুলার মধ্যে বসাই দিতেছি। এখন বেশি করে জাল দিয়া মাংসটার মধ্যে বলক আনাই নিতাছি। তো এখন দেখি মাংসটার কি খবর। তো এই দেখেন আমার মাংসতে কিন্তু বলক আইসা পড়ছে। আর আমি এই জায়গায় কিন্তু কোনো পানি দিছিলাম না, অল্প একটু পানি হাত দিয়ে দিছিলাম। আর দেখেন কত পানি উঠছে, অনেক পানি উঠছে কিন্তু আর ধোয়ার জন্য কিছুই দেখা যাইতেছে না, কারণ চুলার মধ্যে অনেক জোরে আগুন দিছি তাড়াতাড়ি হওয়ার লাগিয়া। রাত 7টা বাজে গেছে, মেহমান আসার সময় হয়ে গেছে।
তো এই যে দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর হইতেছে। যে কষানো কিন্তু হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিতেছি। তরকারিটা কিন্তু বেশি ঝোল হইব না, হালকা মাখা মাখা থাকবো, এই জন্যই কিন্তু আমি অল্প করে ঝোল দিছি। তো দেখেন আমি কিন্তু এই জায়গায় বেশি ঝোল দিই নাই, এখন ডাইকা কিছুক্ষণ রান্না করে নেম। তো আমি এদিক দিয়ে মাংস রান্না করতে করতে বড়ভাবে এদিক দিয়ে কিছু বড় মূলা আছে, যে মূলাগুলা কুচি করে পয়লা নিছে, কারণ আজকে মূলার সালাদ হইব। পেঁয়াজ মরিচ দিয়ে মূলার সালাদ কিন্তু খাইতে অনেক ভালো লাগে। তো আমাদের গ্রামের মানুষ কিন্তু মূলার সালাদ খায়, এর জন্য মূলার সালাদ করা হয়েছে। আর এদিক দিয়ে কিন্তু আমার মাংসটাও হয়ে গেছে। এখন দিয়া দেব আমি কিছু বাজা জিরার গুঁড়া, কারণ লাস্টে যদি একটু বাজা জিরার গুঁড়া দেওয়া হয় তাহলে কিন্তু মাংসের থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে, খাইতে অনেক ভালো লাগে। তো বেশি দিতাম না, এই জায়গায় আমি এক চামচ দিতাছি। তো আমার বাজা জিরা গুঁড়া কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু লড়াই দিতাছি, লড়াইয়া এখন ডাইকা দিতেছি। ডাইকা আমি জুড়ে একটা বলক আনাই নেম, তারপর কিন্তু আমার মাংসটা হয়ে যাইব। তো এই যে আমার মাংসটা কিন্তু হয়ে গেছে, এখন আমি পাতিলটা চুলা থেকে নামাই নিছি। তো দেখেন আমার তরকারির কালার, আসল চেহারা। তো আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। এখন রান্না করার মধ্যে ডাল। তো দেখেন আমার মাংসটার কালার কত সুন্দর হয়েছে, দেখতেই কিন্তু ভালো লাগতেছে।
তো ওই দিক দিয়ে কিন্তু আমি ডাল বসাই দিছিলাম, ডালে কিন্তু বলক আসা পড়ছে। এই দেখেন আমি কিন্তু মসুর ডালটা খুব ঘন করে রান্না করতেছি। ডালের মধ্যে কিছু তেজপাতাও দিয়ে দিছি, আর কিছু দিয়ে দিছি আস্ত কাঁচামরিচ। তো দেখেন আমার ডাল কিন্তু হয়ে গেছে, বাগার দিয়ে একবার আমি নামাই নিচ্ছি। ডালের কালারটা কত সুন্দর হয়েছে। আর মসুর ডালটা কিন্তু ঘন করে রান্না করলে খাইতে অনেক ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।